সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেল নিউ জব সার্কুলারে সুস্বাগতম। আজ আমরা 22 তারিখে অনুষ্ঠিত হওয়া প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নটির সমাধান দেখে নেব। ভিডিও শুরু করার পূর্বে বরাবরের মতোই আপনাদের নিকট অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করুন। আজকের প্রশ্নটির সমাধান আমরা অগ্রদূত সিরিজ থেকে সংগ্রহ করেছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে ভিডিও শুরু করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2022। চলুন শুরু করা যাক। 1. If the price is low, demand dash. উত্তর হবে খ, ডিমান্ড will increase. 2 নম্বরে একটি ম্যাথ দেয়া হয়েছে, 2x equal to 3y plus 5 হলে 4x minus 6y equal to কত? উত্তর হবে ক, 10। 3 নম্বরে রয়েছে আরও একটি ম্যাথ, 6 ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে 100 গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? উত্তর হবে গ, 51টি। 4. সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই পংক্তিটি কার? উত্তর হবে ক, Madan Mohan Tarkalankar. 5. There is dash milk in the bottle. উত্তর হবে ঘ, there is a little milk in the bottle. 6. ভৌগোলিক নির্দেশক বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই পণ্য হিসেবে কবে বাংলাদেশের ইলিশ সনদপ্রাপ্ত হয়? উত্তর হবে ক, 17ই আগস্ট 2017। 7. এসডিজি বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এর কোন অভীষ্টটি প্রাথমিক শিক্ষার সাথে সম্পর্কিত? উত্তর হবে ক, 4 নম্বর অভীষ্ট। 8. যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, বাক্যটির বাক্য সংকোচন নিচের কোনটি হবে? উত্তর হবে ক, অজ্ঞাত কুলসীন। 9. 32-এর দুই ভিত্তিক লগ কত? উত্তর হবে ঘ, 5।
10, what is an epic? উত্তর হবে খ, এ লং পয়েম। 11, 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? উত্তর হবে খ, 60। 12, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তর হবে ঘ, সূর্য পূর্ব দিকে উদিত হয়। 13, 0.0001 এর বর্গমূল কোনটি? উত্তর হবে ক, 0.01। 14, কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর হবে খ, হাত গুটানো। 15, 4 অঙ্কের বৃহত্তর সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতর সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? উত্তর হবে খ, 9899। 16, 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হবে খ, 98। 17, পানিতে কোন রাসায়নিক উপাদানের আধিক্যে শ্যাওলা জন্মে? উত্তর হবে খ, ফসফেট এবং নাইট্রোজেন। 18, আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? উত্তর হবে ক, লালন শাহ। 19, একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? উত্তর হবে গ, 500 মিটার। 20, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1? উত্তর হবে ক, 31। 21, অনির্বচনীয় শব্দটির অর্থ কি? উত্তর হবে গ, বর্ণনাতীত। 22, অনুগমন শব্দের ব্যাসবাক্য নিচের কোনটি? উত্তর হবে ক, গমনের পশ্চাৎ। 23, to break the ice means what? উত্তর হবে ঘ, টু স্টার্ট এ কনভারসেশন। 24, মেধাবী শব্দটির প্রকৃতি ও প্রত্যয় নিচের কোনটি? উত্তর হবে ক, মেধা যোগ বিন। 25, খনার বচনে প্রাধান্য পেয়েছে কি? উত্তর হবে খ, কৃষি। 26, দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? উত্তর হবে খ, 10 এবং 16। 27, ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম ভাষা? উত্তর হবে খ, সপ্তম। 28, The correct spelling is what? উত্তর হবে ক, অ্যাসাইনমেন্ট, ASSIGNMENT। 29, call call রবে নদী বইছে, এখানে কল কল কোন অব্যয়? উত্তর হবে ঘ, অনুকার অব্যয়। 30, রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, কবিতার চরণে কবি কোন রূপসার কথা বলেছেন? উত্তর হবে খ, রূপসী বাংলা। 31, x plus y is equal to 12 এবং x minus y is equal to 2 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হবে ঘ, 35। 32, কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? উত্তর হবে গ, ত্রিভুজ, তয় রফলা রশ্মি ভয় রস্যু জ, ত্রিভুজ। 33, আবাহন শব্দের বিপরীত কোনটি? উত্তর হবে গ, বিসর্জন। 34, নিচের কোনটি বিদেশি শব্দ? উত্তর হবে গ অথবা ঘ, যে কোনো একটি দাগালেই হবে, কাঁচি এবং কলম। 35, প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? উত্তর হবে ঘ, 100। 36, কোন অঞ্চলের ঘূর্ণিঝড়কে হ্যারিকেন নামে অভিহিত করা হয়? উত্তর হবে গ, আমেরিকা। 37, জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস পালিত হয় কবে? উত্তর হবে খ, 2রা April. 38, Agomoni school is one of the best dash in the city. উত্তর হবে খ, স্কুলস। 39, কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়? উত্তর হবে খ, 23 ফেব্রুয়ারি 1969। 40, the principal will dash the answer scripts. উত্তর হবে খ, লুক ওভার। 41, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ এর সমাধিস্থল কোন জেলায়? উত্তর হবে ক, অর্থাৎ রাঙ্গামাটি জেলায়। 42, বুদ্ধাঙ্ক বা আইকিউ এর পরিমাপ অনুসারে প্রতিভাবানদের বুদ্ধাঙ্ক মাত্রা কত? এটির সঠিক উত্তর দেয়া নেই, প্রশ্নের মধ্যে এটির সঠিক উত্তর নেই। 43, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হবে গ, অহ যোগ অহ। 44, I look forward to dash. উত্তর হবে ঘ, hearing from you soon. 45, I water the plants. The word water is used as, উত্তর হবে ক, verb. 46, are you doing anything special dash the weekend? উত্তর হবে গ, অ্যাট the weekend. 47, 8, 11, 17, 29, 53 পরবর্তী সংখ্যাটি কত? উত্তর হবে খ, 101। 48, একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? উত্তর হবে গ, 400 metre. 49, once in a blue moon means what? উত্তর হবে গ, ভেরি রেয়ারলি। 50, মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? উক্তিটি মীর মশাররফ হোসেনের, অর্থাৎ এটির উত্তর গ। 51, বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? উত্তর হবে গ, ঢাকায়। 52, টর্নেডো শব্দটি এসেছে কি থেকে? উত্তর হবে ঘ, টর্নাডা থেকে। 53, একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়ে ৫,৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? উত্তর হবে গ, ৫,০০০ টাকা। 54, রহিম একটি পরীক্ষায় ইংরেজি ও গণিতে মোট 180 নম্বর পেয়েছে। ইংরেজি অপেক্ষা গণিতে 14 নম্বর বেশি পেলে গণিতে কত পেয়েছে? উত্তর হবে ক, 97। 55, he came to Dhaka with a view to dash a new place. উত্তর হবে ঘ, ভিজিটিং। 56, 4 থেকে 84 পর্যন্ত 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোকে বড় হতে ছোট হিসেব করে সাজালে অষ্টম সংখ্যাটি কত হবে? উত্তর হবে খ, 56। 57, which of the following is the correct sentence? উত্তর হবে গ, what he has said is right. 58, leave no stone unturned means, উত্তর হবে ক, ট্রাই এভরি পসিবল means. 59, X is greater than Y এবং জেড is less than 0 হলে নিচের কোনটি সঠিক? উত্তর হবে খ, X Z is less than Y Z. 60, choose the correct spelling. উত্তর হবে গ, অ্যাচিভমেন্ট, ACHIEVEMENT। 61, remove শব্দটির নাউন কোনটি? উত্তর হবে খ, রিমুভাল। 62, নিচের কোন গুচ্ছটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার 10টি উদ্যোগের অন্তর্ভুক্ত? উত্তর হবে ক, আশ্রয়ন এবং শিক্ষা সহায়তা।
63, If I dash you I would not have done this. উত্তর হবে ঘ, were. If I were you I would not have done this. 64, আমার দেখা নয়াচীন কে লিখেছেন? উত্তর হবে খ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 65, কালবৈশাখীর ইংরেজি কি? উত্তর হবে গ, নর্থ ওয়েস্টার লাইন্স। 66, প্রাণের বান্ধবরে বুড়ি হইলাম তোর কারণে গানটির গীতিকার কে? উত্তর হবে ক, শেখ ওয়াহিদ। 67, কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? উত্তর হবে ক, পদ্মগোখরা। 68, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উত্তর হবে খ, 1999। 69, গৌরব শব্দের প্রকৃতি এবং প্রত্যয় নিচের কোনটি? উত্তর হবে ঘ, গুরুযোগ স্ন। 70, একটি আয়তক্ষেত্র এবং একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, আবার আয়তক্ষেত্রের বড় বাহু ছোট বাহুর 3 গুণ। বড় বাহু 21 মিটার হলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হবে ঘ, 14 metre. 71, Choose the correctly spelled word. উত্তর হবে গ, বুড়ো, BUREAU। 72, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বা SDG তে অভীষ্ট কয়টি? উত্তর হবে খ, 17টি। 73, বাঙালি জাতির মুক্তির সনদ 6 দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সঙ্গে সম্পৃক্ত? উত্তর হবে ঘ, কেন্দ্রীয় সরকার। 74, বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নাধীন? উত্তর হবে গ, অষ্টম। 75, নিচের কোন জেলাগুলো সুন্দরবন সংলগ্ন? উত্তর হবে খ, অর্থাৎ সাতক্ষীরা, বাগেরহাট এবং খুলনা। 76, জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ কত সালে প্রবর্তন করা হয়? উত্তর হবে গ, 2011 সালে। 77, Change the voice, where did you see him? উত্তর হবে খ, where was he seen by you. 78, প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর হবে গ, রাষ্ট্রপতি। 79, Learn the poem dash heart. উত্তর হবে ক, বাই হার্ট। 80, নিচের কোনটি মৌলিক সংখ্যা? উত্তর হবে ঘ, 2। বন্ধুরা, এই ছিল মূলত 22 তারিখে অনুষ্ঠিত হওয়া প্রাথমিক বিদ্যালয়ের চাকরির পরীক্ষার সমাধান। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।